এই 8 রাকাতের ব্যবসায়ী যারা আছে তাদের মূল টার্গেটই হলো মানুষের আমল নষ্ট করে দেওয়া। আজকে একটা হাদিস ব্যাখ্যা করে দেই। 8 রাকাত আর 20 রাকাত নিয়ে যারা ঝগড়া করছেন, আপনাদেরকে একটা হাদিস বলে দেই। এই হাদিসটা রয়েছে ইমাম ইবনে আব্দুল বার রহমাতুল্লাহ আলাইহির আত-তামহিদ এবং আল ইস্তিসকার, এই দুইটা কিতাবই আছে। এবং এই হাদিসটা ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহির খুলাসা কিতাবের মধ্যে একেবারে হাদিসের সনদের মান সহকারে উল্লেখ করেছেন, সনদ সহি। মোল্লা আলী কারির মেরকাতের মধ্যে আছে। হাদিসটা সনদ সহকারে বর্ণনা করেছেন ইমাম আবু বকর বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তিনার দুইটা কিতাবের মধ্যে, একটা হলো মারিফাতুস সুনান ওয়াল আসার, আর একটা হলো সুনানুল কুবরা লিল বাইহাকি। এই দুইটা কিতাবে সনদ সহকারে হাদিস আনছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি হাদিসটাকে সহি বলেছেন, ইবনু হাজার আসকালানি সহি বলেছেন, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি সহি বলেছেন, ইমাম মোল্লা আলী কারি সহি বলেছেন, ইমাম হাফেজ ইরাকি জাইনুদ্দিন ইরাকি এটাকে সহি বলেছেন, এছাড়া ইমাম আব্দুল বাকি জুরকানি সহি বলেছেন, আর ইবনু হাজার আসকালানি তো ফাতহুল বারিতে সহি বলেছেনই, ইমাম ইবনু রজব হাম্বলি দামেশকি উনিও হাদিসটাকে সহি বলেছেন, আরো বহু ইমামই হাদিসটাকে সহি বলেছেন। হাদিসটা হলো কানু ইয়াকুমুনা ফি আহদে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু 20 রাকাতান, অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় রাসূল পাকের সমস্ত সাহাবারা ঐকমত্য পোষণ করে, মানে কোন ধরনের ইখতিলাফ ছাড়া। আল ইস্তিসকারের মধ্যে উল্লেখ আছে আর তামহিদের মধ্যে আছে যে বেলা খিলাফিন মিনা সাহাবা, সাহাবীদের মধ্যে কোন ধরনের মতানৈক্য ছাড়া সবাই 20 রাকাত তারাবি পড়েছে। আমি জানতে চাই 40 গ্রামের যুবক ভাইরা, আল্লাহর রসুলের সব সাহাবারা 20 রাকাত তারাবি ব্যাপারে একমত, আমরা কি একমত না দ্বিমত?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওয়াহাবিবাদ, মওদুদীবাদ।
প্রিয় ভাইয়েরা আমার, এই কথাগুলো আপনাদের বলার উদ্দেশ্য হলো ডানে বামে যত ফিতনা আছে এরা কিন্তু আপনাদের আমল নষ্ট করে দিবে। তাহলে আমরা 20 রাকাত তারাবি পাইলাম একেবারে সাহাবাই কারামের ইজমা ঐকমত্য দ্বারা। আমার প্রিন্সিপাল হুজুর আছেন, আরো আলেম ওলামা আছেন, আলিয়া মাদ্রাসার কামিলে ফেকা বিভাগ একটা কিতাব পড়ায়, উসুলে বাজদবি। উসুলে বাজদবি পড়ায় কিনা হুজুর? এখানে ওই ফাজিল মাদ্রাসা এটার মধ্যে নাই, মানে ব্যক্তিগত থাকবে কিন্তু পড়ায় না, কামিল মাদ্রাসায় পড়ায়। ওই উসুলে বাজদবির মধ্যে উল্লেখ রয়েছে সাহাবাই কারামের ইজমা হলো হাদিসে মুতাওয়াতিরের সমতুল্য। অর্থাৎ সাহাবাই কারাম যেই ব্যাপারে একমত, এটাকে যদি কেউ দ্বিমত পোষণ করে তার ঈমানই থাকবে না, সে আর জান্নাতে যেতে পারবে না। আমরা কি সাহাবীদের পথে আসি না নাই? সবাই বলেন আসি না নাই? তাহলে বলেন তারাবি কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? আর 8 রাকাতের যে বর্ণনা বুখারী এবং তিরমিজিতে আছে, এটা হলো তাহাজ্জুদ নামাজের হাদিস।